বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত বিমসটেক সম্মেলনকে সফলভাবে অংশগ্রহণ করে আজ বাংলাদেশে ফিরে আসছেন। এই সম্মেলনে ডক্টর ইউনুসের এই অংশগ্রহণকে সফল বলার পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সেই সব কারণ জানার জন্য সঙ্গেই থাকুন। শুরুতেই বলে নেওয়া যাক বিমসটেক আসলে কি। বিমসটেক হচ্ছে, সংক্ষিপ্ত রূপকে যদি পূর্ণরূপে বলা হয়, the Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. ভেঙে বাংলায় বললে দাঁড়ায়, দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বঙ্গোপসাগরীয় যে অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলের কয়েকটি দেশ নিয়ে তৈরি হওয়া সহযোগিতামূলক একটি সংগঠন। এই সংগঠনের সদস্য সংখ্যা সাতটি। এরা হচ্ছে Bangladesh, India, Myanmar, Sri Lanka, Thailand, Nepal এবং ভুটান। এবছর এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে থাইল্যান্ডের ব্যাংককে এবং এই সংস্থা অর্থাৎ বিমস্টেকের সদর দফতর অবস্থিত ঢাকায়। এই সম্মেলনকে কেন সফল বলা হচ্ছে তার কারণগুলো বিস্তারিত আলোচনায় এবার আসা যাক। শুরুতেই বলা যায় দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত, অর্থাৎ দুই, তিন, চার এই তিন দিন অনুষ্ঠিত হয়েছে বিমস্টেকের এই সম্মেলন। এই সম্মেলনে বাংলাদেশ থেকে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তার দলবল নিয়ে অংশগ্রহণ করেছেন। এই অংশগ্রহণের প্রথম দিনেই অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্ব নেতাদের সাথে যে বৈঠক করেছেন, সেখানে বলেছেন বাংলাদেশ, মিয়ানমার এবং ভুটান সহ কিছু দেশের যেই স্থানগুলো রয়েছে এবং ভারতের সেভেন সিস্টার্স রয়েছে, এই জায়গাগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান স্থাপন করার জন্য খুবই উপযুক্ত এবং এসব জায়গা থেকে যদি পণ্য পরিবহন করতে হয় তাহলে বাংলাদেশ হচ্ছে একমাত্র সমুদ্রের অভিভাবক, যার মধ্য দিয়ে এসব অঞ্চলে তৈরি করা পণ্য সরবরাহ এবং যাতায়াত করার জন্য বাংলাদেশ তার বঙ্গোপসাগরের অংশকে দিতে রাজি আছে। তো এই বক্তব্য নিয়ে আসলে দেশব্যাপী এবং পুরো দক্ষিণ এশিয়াব্যাপী অনেক বেশি আলোচনা হয়েছে। বিশেষ করে ভারত এই সেভেন সিস্টার নিয়ে কথা বলাকে ভালোভাবে নেয়নি। তারা তারা অনেকে বলেছে যে ভারতের যেই সেভেন সিস্টার রয়েছে তাদের ভারতের নিজেদেরই সমুদ্র রয়েছে, তাহলে তারা কেন এই সেভেন সিস্টার কেন বাংলাদেশের সমুদ্রের অংশ ব্যবহার করতে হবে? এটিকে অনেকে ভারতের পক্ষ থেকে উস্কানিমূলক বক্তব্য হিসেবেও দেখা হয়েছে। তবে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার যে প্রেস টিম রয়েছে তারা এটির বিস্তারিত ব্যাখ্যাও দিয়েছে। এবার আসা যাক আমরা কেন এই সম্মেলনকে সফল বলছি। এই সম্মেলনের মধ্য দিয়ে বাংলাদেশ আগামী যেই সেশনটি অনুষ্ঠিত হবে সেই সেশনের জন্য সভাপতি নির্বাচিত হয়েছে। অর্থাৎ আগামী সেশনে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বিমস্টেকের সভাগুলোতে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবে।
এই সম্মেলনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে ভারতের সাথে বাংলাদেশের একটি বৈঠক। বেশ কিছুদিন ধরেই বলা হচ্ছিল যে বিমসটেক সম্মেলনে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ হবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু এই বক্তব্যটি দেওয়ার পর থেকেই আসলে একটি দোলাচল তৈরি হয়েছিল। ভারত আসলে স্পষ্ট করে জানাচ্ছিল না যে তারা বাংলাদেশের সাথে বৈঠক করবে কিনা। অবশেষে শেষ মুহূর্তে এসে ভারত রাজি হয়েছে। আর এদিকে বাংলাদেশ বেশ মুখিয়েই ছিল এই বৈঠকে অংশগ্রহণ করার জন্য এবং যে বৈঠকটি বাংলাদেশের সাথে ভারতের নরেন্দ্র মোদী হলো, এটি আসলে বেশ সাড়া জাগানিয়া এবং আশা জাগানিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে যে এই যে নরেন্দ্র মোদী তার দলবল নিয়ে দাঁড়িয়েছিলেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে বৈঠকস্থলে তিনি যে যোগদান করবেন তার প্রবেশের সময়, এবং এই সময় অধ্যাপক ডক্টর ইউনূসের প্রবেশের যেই অ্যাটিটিউড, এটি ছিল খুবই বোল্ড এবং তিনি নরেন্দ্র মোদীর সাথে গিয়ে পরবর্তীতে যখন তিনি হ্যান্ডশেক করছেন, করমর্দন করেছেন, তখন নরেন্দ্র মোদীকে বেশ বিষণ্ণ লাগছিল, কিন্তু অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ প্রসন্নভাবেই বারবার হাত ঝাঁকাচ্ছিলেন এবং এটি দেখে আসলে বোঝা যাচ্ছিল যে নরেন্দ্র মোদী যে খুব সুখে শান্তিতে কিংবা আনন্দ সহকারে এই বৈঠকটিতে যোগদান করেছেন এমন নয়। এই সাক্ষাতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস উপহার হিসেবে নরেন্দ্র মোদীর জন্য নিয়ে গেছেন একটি ছবির ফ্রেম, যেই ফ্রেমটিতে দু হাজার পনেরো সালে ভারতেরই একটি অনুষ্ঠানে নরেন্দ্র মোদী নিজ হাতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে গোল্ড মেডেল পরিয়ে দিচ্ছেন, এরকম একটি ছবি ছাপানো রয়েছে। অর্থাৎ এই ছবিটি আজকে সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হয়েছে যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বোঝেন যে কাকে কোথায় কি উপহার দিতে হয়। এর বাইরে আরেকটি বিষয় আলোচনায় এসেছে যে নরেন্দ্র মোদীর পেছনে আসলে একজন ট্রান্সলেটর ছিল, কিন্তু অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে কোনো ট্রান্সলেটর ছিল না। এর মানে হচ্ছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইংরেজিতে কথা বলবেন, নরেন্দ্র মোদী সেই ইংরেজি অত ভালো বুঝবেন না, তার পেছনে যে ট্রান্সলেটর তিনি সেই ইংরেজিকে হিন্দিতে ট্রান্সলেট করে দেবেন এবং মোদী তখন আবার হিন্দিতে রিপ্লাই করবেন, পেছন থেকে ট্রান্সলেটর আবার ইংরেজিতে ট্রান্সলেট করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে সরবরাহ করবেন। তো এই যে ইংরেজির হয়তো মোদীর একটি দুর্বলতাই আসলে এখানে প্রকাশ করা হয়েছে। কি কি বিষয় আসলে এই দুজনের আলাপ হয়েছে? এই দুজনের মধ্যে আলাপে বাংলাদেশের পক্ষ থেকে বিশেষভাবে বলা হয়েছে যে ভারতে অবস্থানরত যে বাংলাদেশের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে, তাকে যেন উস্কানিমূলক বক্তব্য দেওয়ার জন্য কোনো ধরনের সহযোগিতা ভারত না করে, এজন্য মোদীকে বলা হয়েছে। এর বাইরে বলা হয়েছে মোদীকে যেন বাংলাদেশের কাছে প্রত্যাবর্তন করা হয়। বাংলাদেশে যে জুলাই অভ্যুত্থানে পনেরো ষোলোশো মানুষ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, তার বিচারের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে এবং তার বিচারের জন্য যেন শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে দেওয়া হয়।
এ বিষয়েও ভারতকে আসলে তাগাদা দেওয়া হয়েছে। এর বাইরে তিস্তা চুক্তি, তিস্তার পানি বন্টন যাতে ভালোভাবে করা হয় এবং সীমান্ত নিরাপত্তা বিষয়েও আসলে ভারতের সাথে কথা হয়েছে। অন্যদিকে ভারতের পক্ষ থেকে বাংলাদেশকে বলা হয়েছে যেন বাংলাদেশে যে সংখ্যালঘু যারা রয়েছে তারা যেন নিরাপদে থাকে, তাদের যেন কোনো অসুবিধা না হয়। বাংলাদেশের পক্ষ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের কোনো ধরনের অসুবিধা হবে না এবং বাংলাদেশ সরকার এই বিষয়ে সর্বোচ্চ সচেষ্ট থাকবে। তো এই হলো এদের আলোচনা। এই সফরটি সফল হওয়ার তিন নাম্বার কারণ হিসেবে বলা যায়, বাংলাদেশে যে মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা গোষ্ঠী রয়েছে, প্রায় অন্তত দশ বারো লাখ রোহিঙ্গা রয়েছে, সেখান থেকে প্রাথমিকভাবে মিয়ানমার রাজি হয়েছে যে বাংলাদেশ থেকে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে তারা নিজ দেশে ফিরিয়ে নিয়ে যাবে। এটি বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একটি অনেক বড় খবর যে বাংলাদেশে কিছুদিন আগেই জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস তাকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে এবং অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাথে ইফতার করেছেন এবং বলেছেন যে আগামী ঈদ যাতে এই রোহিঙ্গারা তাদের নিজ দেশে করতে পারে সেই বিষয়ে ব্যবস্থা করার জন্য। জাতিসংঘ সেই হিসেবে নিশ্চয়ই তারা চেষ্টা করেছে। পরবর্তীতে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছে, চীনকেও নিশ্চয়ই বুঝিয়েছে এবং অবশেষে মিয়ানমার নিজেই আসলে রাজি হলো এই রোহিঙ্গা প্রত্যাবর্তনের জন্য। কিন্তু এই রোহিঙ্গা প্রত্যাবর্তন কবে শুরু হবে, কোন প্রক্রিয়ায় শুরু হবে সে বিষয়টি এখনো বিস্তারিত জানা যায়নি। এদিকে বাংলাদেশের অনেক বিশ্লেষকেরা বলছেন যে এই যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের নেয়ার কথা বলা হচ্ছে, কিন্তু এখানে তো দশ বারো লক্ষ রোহিঙ্গা রয়েছে, বাকিদের প্রক্রিয়া আসলে কি হবে? আমরা নিশ্চয়ই ধীরে ধীরে জানতে পারবো আসলে এই প্রসেসগুলো আসলে কিভাবে সম্পন্ন হবে এবং বাকিদের কি হবে। নিশ্চয়ই বাংলাদেশের মানুষ আসলে অনেক বেশি আস্থা খুঁজে পেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করা হচ্ছে এবং সাধারণ মানুষ আসলে তার উপরে আস্থা রাখছে এবং রাখতে চাইছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু কার্যক্রম শুরু করেছে, যেহেতু রোহিঙ্গা প্রত্যাবর্তন শুরু হবে, তাহলে ধীরে ধীরে আসলে সকল রোহিঙ্গাদেরই প্রত্যাবর্তন করা যাবে বলেই মানুষ আসলে আশাবাদ রাখছে। বাকিটা আসলে সময়ের সাথে অপেক্ষা করে দেখতে হবে। এই তিনটি কারণে বলাই যায় যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সফল সফর সম্পন্ন করেছেন এই থাইল্যান্ডের ব্যাংককে এবং তিনি বাংলাদেশে ফিরে আসছেন, তাকে স্বাগত জানাই। আজকের আলোচনা এ পর্যন্তই। গল্পে খবরের আলোচনা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে বেল বাটনটি বাজিয়ে রাখার অনুরোধ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।